থেকে আমার মনে হয় কি যে এই গল্পগুলো বেশি বেশি হওয়া দরকার, এই ধরনের গল্প। আর মা সন্তানের যে চিরায়ত যে সম্পর্ক, যে দায়িত্ববোধের গল্প, যে আবেগের গল্প, এবং আবেগে চোখটা ভিজে উঠলো কয়েকবার, এবং ফিল করতে পারছিলাম সত্যি কথা, এবং আমার কাছে অসাধারণ লেগেছে। আমি আসলে বেশি আর কিছু বলতে পারবো না এর থেকে।
সাথে জানতে যাবো কোন কোন দিকটা আসলে ভালো লেগেছে এবং সবার ভিতরে নাড়া দিয়েছে আসলে বাবা মায়ের সম্পর্কের কথা।
আমি যা বলার একবারেই বলে দিয়েছি, আর বোধহয় প্রশ্ন নেওয়ার কোনো দরকার নাই। আমি একদম একবারে প্যাকেজে উত্তর দিয়ে দিয়েছি। পুরোটাই ভালো লেগেছে, নির্মাণ থেকে শুরু করে যারা অভিনয় করেছেন প্রত্যেকের অভিনয় অসাধারণ, এবং গল্পটা তো অবশ্যই, কারণ সন্তান হিসেবে শুধু মেয়ে না, আমরা যদি ছেলে হিসেবে যদি চিন্তা করি যে মায়ের সঙ্গে বাবার সঙ্গে আমাদের যে আবেগের সম্পর্ক, এখন এই সময়ে সেই আবেগটা আসলে কতটুকু এর অস্তিত্ব আছে আমরা জানি না, কিন্তু আমাদের জেনারেশনে আমরা যখন ছোট ছিলাম বা আমাদের ভাই বোন বাবা মা, এই আবেগগুলোর মানে ছোঁয়াটা আমি, স্পর্শটা আমি পেয়েছি। আমি চাই যে এই আবেগটা আমাদের এই প্রজন্মের সমস্ত সন্তানের মধ্যে, বাবা মায়ের মধ্যেও যেন এই আবেগটা যেন চিরায়ত থেকেই যায়। Thank you, thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you so much.
না না, thank you, thank you, thank you.
Thank you, thank you so much.
হ্যাঁ, কথা বলো, হ্যাঁ, দেখা হবে। ভালো আছেন?
খুঁজেই তো পাই না ঘোড়ার আন্ডা কই রাখছে এটা?